পাসপোর্টের মেয়াদ শেষ সঠিক পাসপোর্ট দাও কি আমি কালকে জন্মাইলাম আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে ও টুকটুকি চল আমরা খেলা করি এই টুকটুকি গরিবের সাথে কি করো চল আমরা বাইকে ঘুরি তুই যদি এখন থেকে তিন সেকেন্ডের মধ্যে না যাস তোর বাইকের ব্যাটারি খুলে নিব। হে চল ব্রাশ করবি এই ডাক্তার আমার ব্রাশ করার বয়স হয়েছে তুমি ব্রাশ করো তোমার মুখে গন্ধ

তোমরা বড্ড বেশি খরচ করো আমি আজ থেকেই সেভিংস শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনব তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো মা নাকি বাবা খালামণিকে পছন্দ করি কারণ মা সারা রাত নাক ডাকে আর নাক ডাকে আর বাবা বাবার কথা বলতে তো একটু লজ্জায় পাচ্ছি কারণ বাবা সারা দিন সারা রাত শুধু পাদে আর পাদে আজকের পর থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ কোনো ভাবে যোগাযোগ করবি না কেন কি হইছে সম্পর্ক নষ্ট করছ কেন দুই মাসের সম্পর্ক এখন জানতে পারি ও বিছানায় হিশু করে তাই এই সম্পর্ক আমি রাখব না 1 কাহিনী কি হঠাৎ এত বুকডাউন दिस কেন নাতি তুমি বুঝবা না বুড়ি সময় হলো শুধু দেখবা আমি তোমাকে পছন্দ করি এই ফুলটা তোমার জন্য কিরে নাতি এই ছিল তোর মনে দাঁড়া তোর একদিন কি আমার 10 দিন পালাй পালাй ওরে গেলো বাবু তুমি এত শেজেগুজে কই যাচ্ছো পাশের রুমে আমার সকিনা এসেছে ওর সাথে দেখা করতে যাই তুমি পালাচ্ছো কেন সকিনার ভাই আমাকে মারা করেছে পেলে আমাকে বেদম কেলাবে এইবার জলদি ইনজেকশন দিতে হবে গড়ি দিয়ে বাঁধেন যেন পালাতে না পারে কাম ছাড়ছে রে কত বড় ইনজেকশন নিয়ে আইছে দেখ চল তাড়াতাড়ি পালাই

মেয়ে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি চলো দেখাই কিভাবে মেয়ে পটাতে হয় মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল স্টাইল মারবো আইফোন দেখাবো আর মেয়ে পটাবো গাইস এখানে তো প্রচুর মেয়ে কি করব বল গাইস একটা মেয়ে এদিকে আসছে সোনা ছেলে তুমি তো অনেক কিউট ধ্যাতড়ি ছেলে বলছে বাড়ি চলে যা